যৌবনের জাহালা মুখে না যাই বলা, হৃদয় সেরে কারে দেখাবো রে বন্ধু। যৌবনের জাহালা মুখে না যাই বলা, হৃদয় সেরে কারে দেখাবো। আমি যারে করি আমি যারে করি ঘিত সে বুঝে বিপরীত, আমি যারে করি ঘিত সে বুঝে বিপরীত, কার কাছে কইব মনের জালা রে বন্ধু। একে দিয়া পুজিব তোমার মন আল্লাহ, একে দিয়া পুজিব তোমার মন রে বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন। শয়নে স্বপনে নিশি জাগরণে সদাই জলি প্রেম গুণে, শয়নে স্বপনে নিশি জাগরণে, শয়নে স্বপনে শয়নে স্বপনে নিশি জাগরণে সদাই জলি প্রেম গুণে রে বন্ধু। একে দিয়া পুজিব তোমার মন আল্লাহ। Hey, oh, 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 oh. বিদেশি প্রাণ সবিলে কান্দে হয় মানিসি রে শাম তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। কেন বা কান্দাইলি রে শাম, পাগল বাহানাইলি রে ও রে ও শাম, তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। ও ও ও ও ও ও ও যতনে সাজাইলাম সজ্জা, যতনে সাজাইলাম সজ্জা, সখী গনে দিল লজ্জা রে ও নাগারে ও নিদ্রাতে কাটাইলাম সো কেন নিশি ও রে ও শাম, তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ।
I I I রাত রহওয়াই না নেশে কালে, রাত রহওয়াই না নেশে কালে, মনের আগুন দ্বিগুণ জলে রে। এই আব্দুর রহমান বেবে বলে কে বাজাইব রে বাসি ও রে ও শাম তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। I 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 বন্ধুরে কহি পাব সখী গো, সখী আমার বল না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝায় না। ও ও পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা মুর্শিদ বেঘনে, ও তুই পাবি মাবুদ মাওলা মুর্শিদ বেঘনে, অতর দেখো মন বি লাইয়া দে মুর্শিদের চরণে, অতর দেখো মন বি লাইয়া দে মুর্শিদের চরণে। আল্লাহ ও ও ও জবান খুলে পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা রেজবি বিঘনে, ও তুই পাবি না রে মাবুদ মাওলা মুর্শিদ বিঘনে, অতর দেখো মন বি লাইয়া দে মুর্শিদের চরণ, অতর দেখো মন বি লাইয়া দে মুর্শিদের চরণে। আল্লাহ আই আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম প্রীতি। নূর নবী বানাইল আল্লাহ প্রেমের, নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, অতর দেখো মন বিলাইয়া দে মুর্শিদের চরণ, অতর দেখো মন বিলাইয়া দে মুর্শিদের।
মানুষে মানুষে খেলা ওই শুরুতে কামলে ওয়ালা, মানুষে মানুষে খেলা ওই শুরুতে কামলে ওয়ালা। এ নূর খইয়ে আসে নবী মানব ভুবনে, নূর খইয়ে আসে নবী মানব ভুবনে। অতর দেখো মন বিলাইয়া দে মুর্শিদের চরণ, পাবি না রে মাবুদ মৌলা হাই, পাবি না রে মাবুদ মৌলা ও সিহিলা বিনে, ও তুই পাবি না রে মাবুদ মৌলা ও সিহিলা বিনে। অতর দেখো মন বিলাইয়া দে মুর্শিদের চরণে, অতর দেখো মন বিলাইয়া দে মুর্শিদের চরণ। ঘরের বাহির করল আমায় বানাইল ও দাসী তার, আমরা কতই ভালোবাসি। মুর্শিদ কেন যায় না গো তার, এই আমরা কতই ভালোবাসি। আই দেখায়াতর রূপের জলক মনে কইরা সে উদাসী তার, আমি কতই ভালোবাসি। মুর্শিদ কেন বোঝায় না গো তার, এই আমরা কতই ভালোবাসি। বহুদিনের বহু কথা রাইকা সেই মনে, আশা ছিল কোলে কইব পাইলে গোপনে। আল্লাহ হাই হাই ও বহুদিনের বহু কথা রাইকা সেই মনে, আশা ছিল কোলে কইব পাইলে গোপনে। আল্লাহ কাছে গেলে গো ও কাছে গেলে সব বহুলে যাই, কাছে গেলে সব বহুলে যাই, পোখায়া যায় প্রেম নিশি গো, পোখায়া যায় প্রেম নিশি তার আমরা কতই ভালোবাসি। হৃদয় সিরিয়ে যদি দেখাইবার পারতাম, মনের যত জালার আছে বাজান কইয়া গো বোঝাইতাম। হৃদয় সিরিয়ে যদি দেখাইবার পারতাম, মনের যত জালার আছে বাজান কইয়া গো বোঝাইতাম। তাপিত প্রাণের তাপিত প্রাণ শীতল করতাম, তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশি গো, কাটাইতাম সুখের নিশি তার আমরা কতই ভালোবাসি। যেই দিন খতে দেখাসে তার দুই নয়নে গো মাসে না একলা গোরে, আমরা যেই দিন খতে দেখাসে তার দুই নয়নে গো মাসে না একলা গোরে, প্রেম গুনে গো প্রেম গুনে পইরা আমার গোল দিয়া প্রেম রহসি গো, গোল দিয়া প্রেম রহসি তার আমরা কতই ভালোবাসি। সারে বকল মান মিশাইব প্রাণে প্রাণ, সারে বকল মান সারে বকল মান মিশাইব প্রাণে প্রাণ, সারে তো কইব আমার জীবন রে বন্ধু, একে দিয়া পজিব তোমার মন রে বন্ধু, একে দিয়া পজিব তোমার মন আল্লাহ।
আমার মনের আশা খেলব প্রেম পাশা, আমার মনের আশা, আমার মনের আশা খেলব প্রেম পাশা, প্রেম যমুনা নবাসাব গো বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন গো বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন আল্লাহ। এই ও ও ও ও ও ও ও ও বলা জানিয়া রে কসরণ ছাইয়া দিয়া, সে শরণের দাসী খবরে বন্ধু। এই বলা জানিয়া রে কসরণ ছাইয়া দিয়া, সে শরণের দাসী খবর। করিব দূষণ হব দেশান্তর, করিব দূষণ, করিব দূষণ হব দেশান্তর, সপিয়া দিব এই জীবন গো বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন গো বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন আল্লাহ। যৌবনের জাহালা মুখে না যাই বলা, হৃদয় সেরে কারে দেখাবো রে বন্ধু। যৌবনের জাহালা মুখে না যাই বলা, হৃদয় সেরে কারে দেখাবো। আমি যারে করি আমি যারে করি ঘিত সে বুঝে বিপরীত, আমি যারে করি ঘিত সে বুঝে বিপরীত, কার কাছে কইব মনের জালা রে বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন আল্লাহ, একে দিয়া পুজিব তোমার মন রে বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন। শয়নে স্বপনে নিশি জাগরণে সদাই জলি প্রেম গুণে, শয়নে স্বপনে নিশি জাগরণে, শয়নে স্বপনে, শয়নে স্বপনে নিশি জাগরণে, সদাই জলি প্রেম গুণে রে বন্ধু, একে দিয়া পুজিব তোমার মন আল্লাহ। Hey, oh, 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 ও ও ও ও ও বিদেশি রে প্রাণ সবিলে কান্দে হয় মানিসি রে ও শাম তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। কেন বা কান্দাইলি রে শাম পাগল বাহানাইলি রে ও রে ও শাম তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। ও ও ও ও ও ও ও যতক্ষণে সাজাইলাম সজ্জা, যতনে সাজাইলাম সজ্জা, সখী গনে দিল লজ্জা রে ও নাগারে ও নিদ্রাতে কাটাইলাম সো কেন নিশি ও রে ও শাম তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। রাত রহবাই না নেশে কালে, রাত রহবাই না নেশে কালে, মনের আগুন দ্বিগুণ জলে রে। এই আব্দুর রহমান বেবে বলে কে বাজাইব রে বাসি ও রে ও শাম তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। I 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 বন্ধুরে কহি পাব সখী গো সখী আমার বহল না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝায় না, আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝায় না। ও ও ও সাদে সাদে টেকসি পাদে গো সখী দিয়া শুনো আনা আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। আমার প্রাণ পাখিও রে যেতে চাই দরজ ও তো মানে না। I I I O ও কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, আগুন নেবা আইলে নিহিবে না। আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। I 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 দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শোনো আনা। আমরা সব দিয়া বন্ধের মন পাইলাম না, আর কি এই আসে জানা। আমরা সব দিয়া বন্ধের মন পাইলাম না, আর কি এই আসে জানা। এই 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 ও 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 আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আমার রেজবি দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। তোমার না দেখলে আমার জীবন ওর কেমনে রই বাজানো। আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে নয়। তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাঙ্গু ও ডালে রাগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন ওর কালে দাগা বাজানো, আমার মুর্শিদ দয়াময় তোমার কে বা আর মনে লই। তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাজাও রঙ্গের বাঁশি, তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাজাও রঙ্গের বাঁশি। সুর সোহনিয়া আমরা রে মন হইল ও উদাসী, মুর্শিদ আমার মুর্শিদ দয়াময় তোমার কে বা আর মনে লই। বেবে পাগল রহমান বলে মনে এই ভাবিয়া, নিবাসিল মনে আগুন কে দিয়ে এই লোজা লাইয়া মুর্শিদ আমার মুর্শিদ দয়াময় তোমার কে বা আর মনে লই। আমার যে রেখে গেলা উদাম আসিবা নাইয়া বাজানো, দয়াল প্রাণটে নিল বাসু ও রে বাজাইয়া, কে বাজাইয়া যাও রে বাসি রাজো ও পন্থ দিয়া। মনে লই তার সঙ্গে যাইতাম কোলো ও মানসা রিয়া বাজানো, দয়াল প্রাণ টেঙে নিল বাসু ও রে বাজাইয়া। হেই হেই এই ও পারে হইতে বাজাও বাসি আর হইতে শুনি কেমন করে দিব পারি সাতাম আর নাকি জানি মুর্শিদ দয়াল প্রাণ টেনে নিল বাসু ও রে বাজাই ও দাসে বা নাইল রে বন্দে দেওয়া আনা বানাইল কিনা মন্ত্র দিয়ার বন্দে করে আর বাকি করলো মুর্শিদ দয়াল প্রাণ টেনে নিল বাসু। ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম ও সালাম মুস্তাফা জানে রহমত আমসম এ বজ মে হেদায়ত শুহাদাই কারবালা ইমাম হাসান হুসাইন গুলে বাগে শাহাদাত পে আম মুস্তাফা জানে গৌসুল আজম ইমাম का वन का जलवाए शान कुदरत पहला ओ सलाम মুস্তাফা রহমত আজমিরি সঞ্জরি খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন মিল্লাত হো সালাম মুস্তাফা জানে রহমত সৈয়দি মুর্শিদি কেবলা ও কাবা যার যার পীর মুর্শিদ তেরে কদম মুবারক পে আম মুস্তফা রহমত খসালাম শমে এ বজ মে নবী কলব মে আজমতে মুস্তফা হিকমতে আলা হজরত পেলা খসালাম মুস্তফা জানে রহমত খসালাম শমে এ বজ মে হেদায়ত বালাগাল উলা বিকামালি কাশাফাত হাসনাত জামিউ হিসালিহি সাল্লু।